আমি তোমাদের বলেছিলাম চলো আমি তোমাদের শিখাবো যে কীভাবে এই লেয়ারটা দিয়ে উঠতে হয়। আজ তো আমি শেখাতে চলেছি, আশা করি তোমাদের এইটা ভালো লাগবে। বন্ধুরা, আমি বেশিরভাগ খেলি ক্লাস 4। আমি যেদিন মাইনক্রাফট ডাউনলোড করবো সেদিন আপনাদের সাথে অনেক ভালো মতো দেখা হবে, কিন্তু তা তো আর জীবনেও হবে না। কিন্তু ওটা হলে না হবে তো সারা জীবনেও তো একবার হবে। আমি তো বলেছি, এমনভাবে বলেছি যে সারা জীবনেও হবে না। আচ্ছা ভাই, তাড়াতাড়ি শুরু হ না রে ভাই, শুরু হ। এই তো প্রায় লোডিং হচ্ছে হচ্ছে হচ্ছে। আমার এটা কি রাত আছে? ও হ্যাঁ, আমার মনে আছে আগেরকার ভিডিওতে আমি এই গাছটার সাথে ধাক্কা খেয়েছিলাম। তো বন্ধুরা, তোমরা এবার ভালো মতো দেখবে আমি আসলে কি কি করি। তুমি এটা ভালো মতো না দেখো তাহলে কিন্তু তুমি বুঝবে না তাহলে আসলে এটা আমি কিভাবে করেছি। প্রথমত তো তোমরা একটা সাথে করে ইলাইট্রা রাখবে। দাঁড়াও দাঁড়াও, এই তো দেখছো আমি একটা ইলাইট্রা রেখেছি। আমি আসলে অ্যালেক্স, আচ্ছা কোনো ব্যাপার না। এবার সবাই আমার এই কন্ট্রোলারের দিকে দেখবে। এভাবে চাপ দিয়ে এমনি ধরে থাকবে, তাহলে আমার মতো স্মুথভাবে উঠতে পারবে। ঠিক আছে, এই তো আমি স্মুথভাবে উঠতে পারছি। তো এখন বন্ধুরা সবাই আমার কথাটা মনোযোগ দিয়ে শুনবে। তোমাদের এই কাজটা তুমি যখন করবে তখন তুমি দেখবে যদি তুমি যেদিকে তাকাবে আর ফায়ারবল যদি মারো তাহলে তুমি ঠিক মতো আকাশের মধ্যে উঠতে পারবে। হ্যাঁ হ্যাঁ, তোমরা কি এর মধ্যে আমার মতো উঠতে পারবে? আমিও প্রথমত শুধুমাত্র ইলাইটটা চালানো শিখেছি। তো বন্ধুরা, একটা সিক্রেট বেজ আছে, I mean sorry secret আছে যা মাইনক্রাফটে এক্সিস্ট করে, কিন্তু ওটার জন্য আমাকে যেতে হবে উডেন মেনশনে, I mean sorry জঙ্গল টেম্পলে। কিন্তু জঙ্গল টেম্পল আমি আগে পেয়েছি যখন, তখন আমি দেখেছি। এছাড়া আমার কাছে জঙ্গল টেম্পল খুঁজা অনেক কঠিন হয়, তার জন্য যখন আমি জঙ্গল টেম্পল পাবো তখন তোমাদের সাথে কথা বলে আমি ঠিক মতোই করে নেব। তো বন্ধুরা, আমি তোমাদের এমনিতেই 2 মিনিট ওয়েস্ট করিয়ে দিলাম, কোনো ব্যাপার না, তোমরা আবার মন খারাপ করো না, বুঝেছেন? তো আজকের ভিডিওটা এতটুকু।